পাহাড় দেখেছেন কথা বলবেন পাহাড় দেখেছেন পাহাড়ে ঝর্ণা হয় তাও দেখেছেন আচ্ছা ঝর্ণা দেখলে আপনাদের কেমন লাগে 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 ভালো না খুব মজা কেন পাহাড় থেকে ঝর্ণা পড়ছে পাহাড় কিন্তু পাথর কারণ পাহাড় যদি মাটির হয় তাহলে ধসে যাবে পাহাড় পাথরের হয় যেখান থেকে ঝর্ণা নামে সেটাও পাথরের হয় তো পাহাড় পাথর থেকে ঝর্ণা নামে ইমাম ইবনু আবিদ দুনিয়া ওনার একটা কিতাব সিফাতুন নার ইমাম ইবনু রজব আল হাম্বলি রাহিমাহুল্লাহ ওনার একটা কিতাব আত্তা খাইফু মিনান নার ওয়া তাহরিফু বিহালি দারিল বাওয়ার জাহান্নামের উপরে অসাধারণ একটা কিতাব এই দুটি কিতাবেই এই ঘটনাটা এসেছে ঘটনাটা অনেক লম্বা ঈসা আলাইহিস সালাম একদিন একটা পাহাড় পাথরের সামনে দাঁড়িয়ে ছিলেন আর তার পাশে দুইটা ঝর্ণা ছিল একটা ডান দিক থেকে প্রবাহিত হচ্ছে একটা বাম দিক থেকে প্রবাহিত হচ্ছে তাই তিনি পাহাড় আর পাথরকে জিজ্ঞেস করলেন পাহাড় পাথর জি তুমি কি একটা কথা বলতে পারো বলবো আচ্ছা বলো তো আমার ডান দিক থেকে পানি কোথায় থেকে আসে আমার বাম দিক থেকে পানি কোথায় থেকে আসে এই ঝর্ণা কোথায় থেকে আসে এটা কি তুমি বলতে পারো তখন পাহাড় পাথর বলছে জি আমি তা বলতে পারি তাহলে বলো তো এই ডান দিকের পানি হলো আমি পাথরের ডান চোখের পানি এই বাম দিকের পানি হলো আমি পাথরের বাম চোখের পানি আমি পাথর কাঁদি তাই ঝর্ণা প্রবাহিত হয় পাথর কাঁদে পাহাড় কাঁদে তো ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন তোমার বেদনাটা কি তোমার দুঃখটা কি তুমি কাঁদো কেন কেন কাঁদো তখন পাহাড় পাথর বলছেন আল্লাহ তাআলা বলেছেন যেটা সূরা তাহরিমের ৬ নম্বর আয়াতে এসেছে হে মানদারগণ তোমরা নিজেরা বাঁচো তোমার আহাল পরিবার পরিজনকে বাঁচাও ওই আগুন থেকে যে আগুনের জ্বালানি হবে মানুষ মানুষকে যখন ওই জাহান নামের আগুনে দেওয়া হবে তখন জাহান্নাম দাও দাউ করে জ্বলবে যে আগুনের জ্বালানি হবে পাথর পাথরকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে আমি পাথর কোনোদিন কাঁদিনি আমি পাথর থেকে কোনোদিন ঝর্ণা প্রবাহিত হয়নি আমি পাথর থেকে কোনো পানি প্রবাহিত হয়নি কিন্তু যেদিন আমি পাথর শুনেছি আমাকে দিয়ে জাহান নামকে জ্বালানো হবে আমাকে দিয়ে জাহান নামকে থেকে আমি পাথর কান্না শুরু করেছি ওই দিন থেকে আমি আমি এর আগে কোনোদিন কাঁদিনি এর আগে পৃথিবীতে কোনোদিন ঝর্ণা প্রবাহিত হয়নি কিন্তু যেদিন আমি শুনেছি আমাকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে ওই দিন থেকে আমি পাথর কেঁদা শুরু করেছি কেঁদেছি তাই ঝর্ণা প্রবাহিত হয় তো পাথর কাঁদে আপনি কাঁদেন না কেন দলিল কিন্তু কোরআনেই আছে সোরা বাকরা সোরা নাম কি বাকারা চুহাত্তর নম্বর আয়াত বাড়িতে গিয়ে পড়বেন অথবা যাদের মোবাইল আছে পড়বেন আল্লাহতলা বলছেন যে কিছু মানুষ আছে ওদের হৃদয়গুলো পাথরের মতো এরপরে বলতেছেন না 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 পাথরের চেয়েও কঠিন কেন পাথর ফেটে যায় এরপরে পানি প্রবাহিত হয় তার মানে পাথর ফেটে গিয়ে পানি পাথর থেকে পানি প্রবাহিত হয় এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে তওয়ারিতে ইমাম জারিরাতি তিনি ব্যাখ্যা করছেন নিয়ে আসতেছেন আবদুল্লাহ বিন আব্বাস রদি আল্লাহমা তার ছাত্র মুজাহিদ রহিমাহুল্লার একটা বর্ণনা তিনি বলতেছেন পাহাড় থেকে পাথর থেকে পানি ঝর্ণা প্রবাহিত হওয়ার কারণ পাথর পাহাড় আল্লাহকে ভয় করে জাহান্নামকে ভয় করে তাই পাথর কান্না করে এটা হলো পাথরের কান্নার পানি তার মানে পাথর কাঁদে পাহাড় কাঁদে তা আপনি কাঁদেন না কেন বলেন আপনার কাদাটা জরুরি আপনার কাদাটা ফলস আপনার কাদাটা বাধ্যতামূলক আপনি কেন কাদের না পাথর কাঁদে পাহাড় কাঁদে তো আপনি কাদের না কেন আপনি কি জানেন আপনার কান্নার জন্য কত উপকার হবে মাজমাউদ জাওয়ায়ে দে ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ লেখা একটা হাদিসের বিখ্যাত কিতাব যেটা দারুল মিনহাজ থেকে ছাপা আমার কাছে ২৬ খণ্ডের যেটা সেটা আছে সেইখানের মধ্যে কান্নাবাদ্দের মধ্যে একটা হাদিস এসেছে কেউ কেউ এটার সনদকে দুর্বল বলেছেন তবে এর অনেক সাবায়ের থাকার কারণে এটা হাসানের স্তরে উন্নীত যে সাল্লাম অর্থাৎ আল্লাহ তালা এক মানুষকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। নবীগণ আম্বিয়াগণ এক মানুষকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। মোহাম্মদ সাল্লাহ আলিয়া এক সেরানির জাহান্নামীদেরকে বের করে জান্নাতে দিবেন। শহীদগণ এক সেরানির জাহান্নামীদেরকে বের করে জান্নাতে দিবেন জান্নাতিগণ এক সেরানির জাহান নামীদেরকে বের করে জান্নাতে দিবেন যাদেরকে সাফায়াতের অনুমতি দেওয়া হবে তারা মানুষকে করে জান্নাতে দিবেন করার কেউ থাকবে থাকবে না সবাই যার যার মতো সাফায়াত করবে তখন আপনার আমার চোখের একটা চুল চুল এটাকে বলা হয় চুলের সাফায়াত চুল সাফায়াত করবে চুল কি বলবে আল্লাহ আমি আপনার চুলের ভাষা বুঝি না আল্লাহ চুলের ভাষা বুঝে আমি বুঝি না আপনি বুঝেন না আল্লাহ বুঝে তাই আল্লাহ তালা বলবেন এই চুল বলো আল্লাহ বলো আল্লাহ তোমার বান্দা অনেক পাপ করেছে অনেক গুণা করেছে কিন্তু একদিন রাতে কেউ ছিল না কেউ তাকে দেখেনি তোমার ভয়ে জাহান নামের ভয়ে কেঁদেছিল কান্নাকাটি করেছিল আমি হলাম ওই চুল যে চুলটা তার চোখের পানিতে ভিজেছিল আল্লাহ তুমি আমার সাফায়াতটা কবুল করো না আর তোমার ওই বান্দাটাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দাও না এক পরে আল্লাহ তালা মালাককে বলবেন মালাক যে যাও আজকে আমি চুলের সাবায়ত কবুল করলাম এর কারণে যেই লোকটা কেঁদেছিল এই চুলের মালিক তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দাও তা আপনি তো কাঁদেন না আপনার জন্য কে সাবায়ত করবে এই জন্য আপনাকে আমি একটা নসিয়াতের মধ্যে দুইটা নসিয়াত করলাম এক নিজেকে নিরাপদ মনে করবেন না দুই আল্লাহর ভয়ে কান্নাকাটি করবেন আল্লাহ সুবাহান তালা আমাদেরকে এই নসিহতটা পালন করার তৌফিক দান করুন আপনাদের জন্য আমার দ্বিতীয় নসিহাত আপনারা আরেকজনকে ক্ষমা করা শিখবেন আরেকজনকে মাফ করা শিখবেন আপনারা কারো প্রতি বিদ্বেষ করবেন না আপনারা কারো প্রতি হিংসা করবেন না আপনারা কাউকে লজ্জা দিবেন না কাউকে কষ্ট দিবেন না কারো দোষ খুঁজে বেড়ানোর চেষ্টা করবেন না আপনারা কারো গিবাদ করবেন না আপনারা কারো বদনাম করবেন না আপনাকে আমি বলছি আপনারা কাউকে কষ্ট দিবেন না আপনারা মাফ করে দিবেন ক্ষমা করে দিবেন আমরা মোহাম্মদ আমাদের মোহাম্মদ নবী সাল সাল্লাম তিনি যেমন আমাদেরকে তার পথে চলতে হবে তিনি হলো আমাদের আদর্শ দেখবেন মোহাম্মদ সাল্লা সাল্লাম তায়েফের ময়দানে দাবাত দিতে গেলেন তাইবাসীরা মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের উপরে পাথর নিক্ষেপ করলেন তাকে মারধর করলেন তার সারা শরীর দিয়ে রক্ত বের হচ্ছিল তার চেহারা দিয়ে রক্ত বের হচ্ছিল অজ্ঞান হয়ে যাবে এই পর্যায়ে জিবরাইল আমিন এসে তাকে নিয়ে পাহাড়ের উপরে উঠে চলে গেল রাসুল সাল্লাহ আলি সাল্লাম অজ্ঞান হয়ে গেলেন কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে পেল এবার বললেন মোহাম্মদ হে আল্লাহর নবী जी ওই যে দেখেন ওটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকালেন দেখলেন কে জানো তাই জিবরাইল কে বললেন ওটা কে ওটা হলো মালা ওটা হলো ফেরেশতা কেন এসেছে আল্লাহ পাঠিয়েছে কেন পাঠিয়েছে ওই যে তাইবসি আপনাকে পাথর দিয়ে আক্রমণ করেছে আপনাকে রক্তাক্ত করেছে আপনি শুধু হ্যাঁ বলবেন আপনি শুধু অনুমতি দেবেন এটা বলবেন হ্যাঁ বলবেন আর এই যে পাহাড় দেখছেন এই পাহাড়টাকে এই মালাক উঠাবে এরপরে তায়েববাসীদের উপরে চাপিয়ে দেবে আপনাকে তারা রক্তাক্ত করেছে এটা আল্লাহর সহ্য হয়নি তাই এই মালাককে পাঠিয়েছে এই পাথর পাহাড় তাদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য আপনি খালি অনুমতি দেন মোহাম্মদ সাল্লাহ আল্লাম বললেন আমি হলাম রহমত উল্লমিন তাম বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ ওই তায়েববাসী বুঝতে পারেনি আমি নবীকে চিনতে পারিনি আমি নবীকে বুঝতে পারিনি তাই আমাকে আঘাত করেছে তাই আমাকে আক্রমণ করেছে আমাকে বুঝতে পারিনি আমাকে চিনতে পারিনি তাই আমাকে আঘাত করেছে তাই আমাকে আক্রমণ করেছে যাও আমি মোহাম্মদ যদি আজকে অনুমতি দেই তাহলে এই তাইবাসীরা ধ্বংস হয়ে যাবে এরা যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমি দাবাত কাদের কাছে পৌঁছাবো এদের মধ্য থেকে এক শ্রেণীর লোক তৈরি হবে যারা আমার আনুগত্য করবে যাও আমি রহমাতল আলমিন আমি এদের কোনো যারা আমাকে আঘাত করেছে আমি কোনো ব্যথা রাখলাম না আমি তাদেরকে মাফ করে দিলাম এটা হলো আপনার আমার নবী তার মানে তার আদর্শে আপনাকে আমাকে চলতে হবে তার মানে আপনাকেও আরেকজনকে মাফ করে দিতে হবে এই গুণটা আপনাকে শিখতে হবে আপনি দেখবেন মোহাম্মদ সাল্লা সাল্লামের একটা উম্মতের কাহিনী আপনাকে বলি তারিখে দিবস চোদ্দ নম্বর খণ্ড পনেরো নম্বর খণ্ড দুটা খণ্ডতেই কাহিনীটা এসেছে আমি এটা শুনে এটা পরে অনেক কেঁদেছি গভীর রাতে এটা আমার জীবনকে পাল্টিয়ে দিয়েছে আপনার জীবনকে পাল্টাবে কিনা তা আমার জানা নেই তবে আমাকে পাল্টিয়ে দিয়েছে কথাটা হচ্ছে একদিন একটা লোক হস্ করতে যাচ্ছিলেন হস করার জন্য কিছু মাল সামানা নিতে হয় কাপড় চুপড় নিতে হয় খাদ্য নিতে হয় অর্থ নিতে হয় কাপড় চোপড় খাদ্য অর্থ তিনটা ব্যাগে করে নিয়ে হস করতে যাচ্ছিলেন একটা লোক একটা যুবক সে হলো ছিনতাইকারী পিছন থেকে এসে দৌড় মেরে তার ব্যাগটা ছিনতাই করে নিয়ে চলে গেল ছিনতাই করে নিয়ে যুবকটা চলে যাচ্ছে চলে যাচ্ছে এক পর্যায়ে রাস্তার মধ্যে গিয়ে হঠাৎ করে চোখের জ্যোতি হারিয়ে গেছে আর চোখ দিয়ে কিছু দেখতে পারছে না অন্ধ হয়ে গেছে তাই সে হাও মাও করে কান্নাকাটি করছে তাই সমস্ত লোক কিছু লোক এসে তার কাছে জমায়েত হলো কি ব্যাপার তুমি কাঁদো কেন তখন ওই চিন্তাইকারী বলছে আমি কিছুক্ষণ আগে চোখ দিয়ে দেখতে পারতাম এখন আমি চোখ দিয়ে দেখতে পারতেছি না তাই আমি কাঁদতেছি তবে আমি একটা পাপ করেছি একটা লোক কোথায় যেন মাল মানা নিয়ে যাচ্ছিল আমি তার মাল সেমানার টুপলাটনা করে নিয়ে এসেছি হয়তোবা সে আমাকে বদ্ধ করেছে তাই আমার চোখটা অন্ধ হয়ে গেছে এটা হতে পারে আপনি কি আমাকে তার কাছে নিয়ে যাবেন তাহলে মাল ফিরিয়ে দিতাম তার কাছে ক্ষমা চাইতাম মাপ চাইতাম আচ্ছা ঠিক আছে চলো এরপরে তাকে নিয়ে যাওয়া হল লোকের কাছে চলে গিয়ে তার মাল তাকে ফিরিয়ে দেওয়া হল এরপরে লোকটাকে বলা হল আপনি আমাকে মাফ করে দেন সমস্ত লোক যার যারা তার সাথে গিয়েছিল তার পক্ষ নিয়ে সুপারিশ করলো আপনি এই যুবকটাকে মাফ করে দেন তখন লোকটা বসা ছিল দাঁড়িয়ে বলছেন আল্লাহর কসম যার হাতে আমার আমার জীবন তার করে বলছি শোনো ভিতরে গোসা এসেছিল আমার ভিতরে বদ্ধ করার জন্য ইচ্ছা এসেছিল আমার মনের ভিতরে তাকে গাল পারার জন্য ইচ্ছা এসেছিল তাকে গালাগালি করার ইচ্ছা আমার মন করেছিল কিন্তু আমি মোহাম্মদ সাল্লি সাল্লামকে বলতে শুনেছি কেউ যদি দুনিয়ায় কাউকে মাফ করে দেয় তাহলে আল্লাহ তাকে আখেরাতে মাফ করে দেয় তাই আমি একটা সুযোগ পেয়েছি এই যুবকটা আমার মাল ছিনতাই করে অপরাধ করেছে তাই আমি একটা সুযোগ পেয়েছি তাই আমি তাকে মাফ করে দিয়েছি যাতে আল্লাহ আমাকে মাফ করে দেয় বলেন তো কি করে দিয়েছে মাফ করে দিয়েছেন তো ঘাট তারা কিছু লোক থাকে না খুশানো লোক তাদের মধ্যে ওই একটা লোক আছে তাই সে খোঁচা দিয়ে জিজ্ঞেস করলো আপনি মাফ করলেন কেন কেন মাফ করলেন আর ও আপনার মাল চিন্তাই করেছে আপনি বদ্ধ করবেন আপনি কাল করবেন মাফ করলেন কেন তখন সে বলছেন শোনো আমি মোহাম্মদ সাল্লাইসাল্লামকে বলতে শুনেছি তিনি বলেছেন আমি হলাম প্রথম ব্যক্তি যে জান্নাতে প্রবেশ করবে আমার আগে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না সেই মুসলিমের জান্নাত অধ্যায় হাদিসটা এসেছে রাসুসল্লা আলাইস্লাম বলেন সমস্ত লোকের বিচার শেষ হয়ে যাবে সবার বিচার শেষ হয়ে যাবে আর কারো বিচার বাকি থাকবে না তখন সবাই জান্নাতের গেটের দিকে দাঁড়ানো হবে জান্নাতের গেটের কাছে অপেক্ষমান থাকবে তখন আমি মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম জান্নাতের গেটের কাছে যাব গিয়ে দেখব গেটটা বন্ধ আছে আমি জান্নাতের গেটে টোকা দিব এরপরে খোলার জন্য অনুরোধ করব। তখন ওই পাশ থেকে জবাব দিবে কে আমি বলবো আমি হলাম মুহাম্মদ তখন ওই মালাক বলবে একমাত্র মোহাম্মদের জন্যই এই গেট খেলার অনুমতি আছে তার মানে মোহাম্মদের আগে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না আগে মোহাম্মদ প্রবেশ করবে তারপরে অন্য কেউ প্রবেশ করবে আপনাকে স্বাগতম এই কথা বলে দরজা খুলে দেবে আর আমি মোহাম্মদ প্রথম জান্নাতে পা রাখবো শোনো আমি মোহাম্মদ ততক্ষণ পর্যন্ত জান্নাতে পা না আমার উন্মতের যতক্ষণ পর্যন্ত বিচার শেষ না হবে আমি জান্নাতেই যাব না বিচার শেষ হবে তারপরে জান্নাতে যাব আর মুসলিমের হাদিস তাই বলে সবার বিচার যখন শেষ হয়ে যাবে তখন মোহাম্মদ সাল্লা সাল্লাম গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবেন তখন ওই লোকটা বলতেছেন আমার একটা কথা মনে পড়েছে আমার কি মনে পড়েছে তাকে তোমরা জানো আমার মনে পড়েছে এই লোকটা পাপ করেছে এই লোকটা আমার মালসামানা চিন্তাই করে নিয়েছে তাহলে বিচারের মাঠে তার আর আমার বিচার হবে আমার বিচার হবে তার বিচার হবে অর্থাৎ তার নেকিগুলো আমাকে দিয়ে দেওয়া হবে সদ যদি না হয়ে যায় আমার পাপগুলো তাকে দেওয়া হবে তাহলে এই যুবকটাও বিপদে পড়ে গেল আর আল্লাহ নবীর সাল্লাহ সাল্লামের আমার বিচারের জন্য সময় লাগবে এই সময় তার জান্নাতে যেতে দেরি হবে আমি কি এটা চাই আমি তো তার উন্মত আমি কি চাই আমার নবী জান্নাতে দেরি করে যাক এটা আমি চাই না তাই আমি ওকে মাফ করে দিয়েছি ওর আর আমার বিচারও হবে না আল্লাহর নবীর জান্নাতে যেতে দেরিও হবে ওই লোক কি বোঝে আর আপনি কি বোঝেন এটা আমার জানা নেই এই ঘটনা পড়ার পরে আমি নিয়ত করেছি অল্লাহ হে আল্লাহর কসম ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি কারো গিবাদ করিনি আমি কারো বদনাম করিনি আমি কারো নাম ধরে নাম উল্লেখ করে তার গিবাদ বদনাম করিনি ওটা আমাকে শিখিয়েছে কত মানুষ আমাকে নিয়ে লেখালেখি করেছে কত মানুষ আমার বক্তব্য বুঝতে পারে নাই উল্টা পাল্টা বুঝেছে আমি যেভাবে বুঝেছি সেইভাবে বুঝেনি আমি যেভাবে গবেষণা করেছি সেইভাবে গবেষণা করিনি আমার মতো বোঝেনি আমার মতো গবেষণা করিনি নিজের ব্যক্তিগত আমল করতে বলতে হয় না ইমাম বুখারি রহিমহল্লা বলেছেন আমি দুরাকা সলাত আদায় করেছি তারপরে একটা হাদিস লিপিবদ্ধ করেছি দুরাকা সলাত আদায় করেছি ইস্তেখারা করেছি এরপরে যদি আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে তারপরে আমি বখারিতে আমার কিতাবে ওই হাদিসের জায়গা দিয়েছি আমার ষোলো বছর লেগেছে এভাবে সই বখারি লিখতে তার মানে ইমাম বুখারি তার কিছু আমলের কথা বলতে পেরেছে তাই আমি বলছি বল্লাহে আমি ওরকম নয় আমি তাহাজুত পরে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি আল্লাহ যেই হাদিস আমি বুঝতে পারি না আমি তওবা করি আমি এ স্টেক ফার করি আমি ক্ষমা চাই আমি বারবার স্টেক ফার করতে থাকি যতক্ষণ পর্যন্ত আমি মাসালা বুঝতে না পারি ততক্ষণ পর্যন্ত আমি বুঝতে পড়তে থাকি আমি সাইয়াদুল ইস্তেক ফার পড়তে থাকি আমি এস্তেক ফার পড়তে থাকি আমি দুরুষ শরীফ পড়তে থাকি আমি সনাতনতায় করতে থাকি আমি শেষটায় থাকি আমি যেই আয়াত বুঝতে পারি না ওই আয়াৎ বারবার রাত্রে আমি তেলাবাদ করতে থাকি আমার মতো আপনি বোঝেননি আমাকে গালি দিয়েছেন তাই আমার উপরে কত কিছু লিখেছেন আমি আপনার বিরুদ্ধে একটা কলম লেখিনি। আমি আপনার বিরুদ্ধে কোনো কমেন্ট করিনি আমি আপনার বিরুদ্ধে কারো কারো কাছে গিয়ে বদনাম করিনি আমি আল্লাহকে বলেছি আল্লাহ আমি যদি তাকে মাফ করে না দেই তাহলে সে মাফ পাবে না কেন সে আমার মানহানি করেছে আমি মাফ করে দিলে সে মাফ পাবে তার আগে মাফ পাবে না ওই ঘটনার পরে আমি বলেছি আল্লাহ যত লোক আমার সাথে জুলুম করেছে তুমি প্রত্যেককে মাফ করে দাও